আজকে অনেকদিন পর পোলা মাইয়া লইয়া চাইটা ভালো মন্দ খাবো।
তোমার মতো মগাবুদ্ধি লোকেরা জীবনে কোনো কিছু করতে পারলা না।
আচ্ছা বউ, এখানে আমি মগাবুদ্দির কি কইলাম?
তোমার কি কোনো ধারণা আছে এই মাছটা বাজারে বেচলে কত টাকা হইব?
হ্যাঁ রে, এই মাছটা কয়টা বেচন যাইব?
এই মাছটার ওজন দিয়া দেখছো না?
হ, আমি তো ওজন দিছিলাম তিন কেজি।
তিন কেজি হইলে এটা তো একটা সত্যিকারের একটা পদ্মার পাঙ্গাস। তো এটা কমপক্ষে পাঁচশো করে হইলো, তিন সের তিন পাঁচে পনেরোশো টাকা। পনেরোশো টাকা করেই ধরতে হইবে মাছটারে।
হরে, তুই ঠিকই কইছস, এইটা তো আমার মাথায় আয় নাই।
হ, ওই যে দেখো দেখো মহাজন আইতাছে।
হ হ, চল মহাজনের কাছে যাই, ল যাই। আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার বৌমা, পাঙ্গাস মাছ লিয়ে কই যেতেছ?
মহাজন, যাইতেছিলাম তো আপনার কাছেই। এত বড় মাছ আপনি ছাড়া তো আর বাজারে কেউ রাখতে পারবে না।
তা মাছটা কতটুকু আছে মজিদ মিয়া?
আসার সময় সিদ্দিক মোল্লার পাল্লায় মাপ দিছিলাম, বরাবর তিন কেজি আছে।
তা মাছ ওজন তো তিন কেজি, তো দিতে হবে কত?
মহাজন সাহেব, মাছটা বাজারে লইয়া গেলে তো একেবারে কারাকারি বাইতে যাইতো। আমরা জামাই বউ আর সেই ঝামেলায় যাইতে চাই না। আপনার সাথে যখন দেখাই হয়ে গেল, আপনি যদি মাছটা নেন একদম পাঁচশো টাকা কেজি রাখতে পারবো, এরকমই সম্ভব না
না মজিদ, তোমার মাছটা মনে হয় আমি কিনতে পারলাম না।
কেন মহাজন সাহেব, মাছটা কেন কিনবেন না? একবারে পদ্মার টাটকা একটা মাছ।
পদ্মার থেকে ধরে আনছো এটা বুঝলাম, কিন্তু তোমার মাছ পাঁচশো টাকা করে বেচতে পারবে না, চারশো টাকা করে দিমনে, এই আর বেশি আমার পক্ষে সম্ভব না।
না মহাজন সাহেব, মাছটা চারশো করে দিব না, একদম পাঁচশো করে হলে দিব।
ঠিক আছে বৌমা, তুমি যেহেতু চারশো টাকার কেজিতে দিবে না, আমি তাহলে গেলাম, তোমরা যার কাছে মনে হয় কাছে বেচো।
কি ব্যাপার ভাই, মাছ কি বেচা হয়ে গেল নাকি?
না, এখনো বেচা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, তা মাছ কয় কেজি আছে?
ভাই, বরাবর তিন কেজি আছে।
তা কেজি কত করে চাইতেছেন?
মাছ একদম পাঁচশো টাকা কেজি রাখন যাইব।
তিন কেজি। মাছ তো দেখতে খারাপ না, কি কস?
জি।
ঠিক আছে, মাছের কেজি আমি পাঁচশো টাকা করেই দিব, কিন্তু একটা ঝামেলা হয়ে গেল। এই মুহূর্তে তো আমার কাছে পনেরোশো টাকা নাই। একটা কাজ করো, ওই বারেক মেম্বারে তো চিনো, আমার বাইরে লাগে, আমার লোক একটু ওর বাড়ি পর্যন্ত আসো, আমি ওইখান থেকে তোমাকে টাকা দিয়ে দিব। আরে আসো মিয়া, এ আয়।
আসেন।
চলে তো এলাম ভাই। আসলে অনেকদিন পর আইছি তো, বাড়ির হালচালের কি খবর এখনো কইতে পারতেছি না। আপনারা একটা কাজ করেন, এখানে দাঁড়ান, মাছটা দেন, আমি ওই পার যায়া টাকাটা নিয়ে আসতেছি।
এই যে লন আপনার মাছ।
ওই মাছটা লো, আর তোমারও কষ্ট করে আর ওই পার যাওয়া লাগবে না, তোমরা এনে দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসতেছি।
দেন মাছ দেন।
ভাই, আপনারা তো দুইজনই চলে যাইতেছেন, একজন এখানে থাকলে ভালো হইতো না?
এই মিয়া, তার মানে কি আপনি আমাকে সন্দেহ করতেছেন? আচ্ছা ঠিক আছে, আপনার মাছ আপনি রাইখা দেন। এই মাছ দিয়ে দে।
এই তোমার এত কথা বলতে কে বেশি বলছে? ভাই আপনারা মাছটা নিয়ে যান, আমরা এখানেই আছি।
ভাই আমার যেমন তেমন, ভাবি কিন্তু খুবই সরল।
আপনারা এখানে পাঁচটা মিনিট দাঁড়ান, আমি যাবো আর টাকাটা লয়ে নিয়ে আসবো। ওই আয়।
চলো চলো। আহ, মাছটা খুব স্বাদ হইব।
কিরা মজিদ, তোরা হেনে কি করতেছস?
মেম্বার সাহেব, আপনার বাইরার লাইগা খাড়াই আছে। আপনার বাইরে যাওয়ানোর সময় আমার কাছ থেকে তিন কেজি ওজনের একটা পাঙ্গাস নিল, কইলো যে টাকা লইয়া বাড়ির থেকে আইতাছে, অহনো তো আয় না, তাই তার লাইগা দাঁড়াই আছি।
আরে তুই কি কস? আমি তো এখনো বিয়া করি নাই, আমার বাইরে আইব কই থিকা?
এইটা আপনি কি কইতেছেন মেম্বার সাহেব? আপনি বিয়া করেন নাই?
আমি কি তোকে লগে মিছা কথা কইতাছি? আমি বিয়া করলে তোরা জানতি না? ধুর যত সব।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, কিছু একটা করেন, আপনি ছাড়া এখন কই যামু কন?
এই তোরা আমার পিছে পিছে আবি না, যা।
তোর লাইগা এরকম হইছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও, আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
ভাই কলম নিবেন?
আরে না, কলম নিব না।
দাদু ভাই, একটা ভুল করে ফেলছি, আমার ফোন তো সাথে করে নিয়ে আসি নাই।
কি হয়েছে? ইস, এমনিতেই দেরি করে ফেলছিস, আবার গেটের সামনে এসে বলছিস আবার ফোন দিয়ে যা তাড়াতাড়ি যা।
তুমি এখানে একটু দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি যাবো আর আসবো।
আচ্ছা বাবা তাড়াতাড়ি আসবি, যা যা যা, আমি দাঁড়াইলাম।
ঠিক আছে।
ওফো, রিহানটা আবার কই গেল? এক মিনিটের কথা বলে এমনিতে দেরি হয়ে যেতেছে।
ম্যাডাম কলম নিবেন?
না না, কলম লাগবে না।
ম্যাডাম খুব ভালো ভালো কলম নেন না ম্যাডাম।
আমি তো বললাম কলম লাগবে না, তুমি যাও। তাছাড়া আমি কি বাচ্চা, আমি কলম নিব কেন? যাও।
ম্যাডাম আপনি বাচ্চা না হন, আপনার বাসায় তো বাচ্চা আছে, তার জন্য নেন।
এই শোনো, তোমার সাথে না এত কথা বলতে চাইতেছি না। আমার বাসার বাচ্চারা যেসব কলম তুমি ব্যবহার করে না, তা তুমি জীবনে চোখেও দেখো নাই।
ম্যাডাম কলমগুলো দিয়ে লিখতে কিন্তু খুবই ভালো, আপনি চাইলে নিতে পারেন।
এই তুই কি আমাকে সাজেস্ট করবি কোন কলম ভালো আর কোন কলম মন্দ? যা তো এখান থেকে, বললাম কলম লাগবে না, তারপর ঘ্যান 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 করতেছে।
ম্যাডাম কলমগুলো হাতে নিয়ে দেখেন, ভালো লাগলে নিয়েন আর না লাগলে নিয়েন না।
বললাম তো কলম নিব না, তারপর কেন বিরক্ত করছিস?
ম্যাডাম সারাদিন একটা কলমও বেচতে পারি নাই, তাই আমি আর আমার মা না খায়া রইছি।
শোন, তুই আর তোর মা না খেয়ে আছিস, আমি কি করব? তোদেরকে আমি বাসা নিয়ে খাওয়াবো?
না না ম্যাডাম, আপনার আমি বাসায় নিয়ে খাওয়াইতে কইতাছি না, আপনি যদি কয়টা কলম কিনতেন তাহলে আমি আমার মার জন্য রুটি কলা নিয়ে যেতে পারতাম।
এই সামান্য কয়েকটা কলম বিক্রি করার জন্য এত ইনিয়ে বিনিয়ে বলছিস? হ্যাঁ, এই তুই কোন গ্যাংয়ের সদস্য বলতো? হ্যাঁ, তোকে কেউ শিখিয়ে দিয়েছে?
না ম্যাডাম, আমি কোনো গ্যাংয়ের সদস্য না, আমার মা সত্যিই অসুস্থ।
সে যাই হোক, আমি তোর থেকে না একটা কলমও কিনবো না। এখন তুই এখান থেকে যা, যাও তো।
আরে মিতু, তুমি এখানে? তুমি এখানে আর কলম বিক্রি করছো?
এই তুই কি ওকে চিনিস নাকি?
হ্যাঁ, ওকে তো আমি চিনি, আমার কলেজের টপার স্টুডেন্ট। জানো, আমার ক্লাসের সবচেয়ে বেস্ট স্টুডেন্ট ওই।
কি বলছিস তুই? ও টপার স্টুডেন্ট, বেস্ট স্টুডেন্ট, তাহলে ও এখানে কলম বিক্রি করতেছে কেন?
সেটা তো আমারও কথা। আচ্ছা, এখানে তুমি কলম বিক্রি করছো কেন?
আসলে ম্যাডাম আমার তো বাবা নাই, তাই মা কলম বিক্রি কইরা আমাকে দুইজনের সংসার চালায়, আমার পড়ালেখার খরচ চালায়। তাছাড়া আমি এ প্লাস পাইছি দেখা কলেজ থেকে আমার বেতন মওকুফ করে দেওয়া হয়েছে।
ইস, তুমি এত অভাবের সংসারে থেকেও এত ভালো স্টুডেন্ট, এত ভালো পড়াশোনা করতেছো, অথচ আমি না বুঝে তোমাকে কষ্ট দিয়ে ফেললাম। তুমি কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও।
এই কথা বলবেন না ম্যাডাম, আপনি বড় হয়ে আমার কাছে মাপ চাইলে খুব খারাপ দেখায়। আপনি তো ভুল বুঝে এসব বলছেন আমারে, আমি কিছু মনে করি নাই। রিহান আমি তাহলে আসি।
এই শুনো, দেখি তোমার কলমগুলো। এই সবগুলো কলমের দাম কত?
ম্যাডাম এই বক্সটার দাম হচ্ছে একশো টাকা।
ধর তো, এই নাও।
ম্যাডাম, আমার কাছে তো খুচরা নাই, চারশো টাকা খুচরা আমি কই থেকে দিমু?
আরে বাবা, ওই ওই বাকি টাকাগুলো দিয়ে তুমি আইসক্রিম খাও নাও।
না না ম্যাডাম, এখান থেকে এক টাকাও আমি বেশি নিতে পারব না, কারণ আমার মা বলছে কোনোদিন কারো কাছ থেকে এক টাকাও বেশি না নিতে।
শোনো, এরপরও যদি তোমার মা তোমার সাথে রাগারাগি করে তাহলে বলবা তোমার এক নানু ভাই তোমাকে ভালোবেসে এই টাকাগুলো দিছে। তারপরে যদি কিছু বলে আমি কথা বলবো, ঠিক আছে? নাও টাকাগুলো তোমার কাছেই রাখো।
হ্যাঁ হ্যাঁ মিতু, তুমি টাকাটা রেখে দাও। আমার দাদু ভাই যেহেতু তোমাকে খুশি হয়ে দিয়েছে, তাহলে তুমি টাকাটা রেখে দাও।
আপনাকে অনেক ধন্যবাদ। এই টাকাটা নিয়ে আমি মার জন্য ওষুধও কিনুম, খাবারও কিনুম। ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
রিয়ান, তুমিও ভালো থাইকো।
ঠিক আছে, দেখা হবে কলেজে গেলে।
শোন, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, তুই যা তো কলমগুলো রেখে ঘরে যা।
কলমটি অনেক ভালো।
হুম, ভালোই তো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও। আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
আরে রাকিব, আরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, রমজান এসে তো আবার ঝামেলা করবো। কি আস্তে আস্তে কাম করে, তাড়াতাড়ি কর।
মা, এ কি হইতাছে মা? আমার কাপড় চোপড় তুমি আমরা বাইরে ফালাই দিতেছো কেন?
শুন, রতন আইবো, এই জন্য ঘর খালি করতেছি। ও তো খাট পালং সব কিছু আগেই পাঠাই দিছে, কোন জায়গায় রাখতে হইব এই জন্য ঘর ঠিকঠাক করতেছি।
এইটা তুমি কি কইতেছো? ঘর খালি করতেছো মানে? তাইলে মা আমি থাকবো কোথায়?
কেন গোয়াল ঘরে থাকবি, এক পাশে গরু থাকবো আর এক পাশে তুই থাকবি। তাছাড়া তুই গরুর লগে থাকতে থাকতে আর গোয়াল ঘরে থাকতে থাকতে এই ক্ষেত কামারে কাজ করতে করতে তোর তো অভ্যাস হয়ে গেছে, তোর তো কোনো সমস্যা হইব না। আর আমার পোলা রতন ঢাকা শহরে বড় চাকরি করে, এসির মধ্যে ঘুমায়। আর আমি তো ভাবতেছি আমার পোলার এনে ঘুম হইব কিনা, ও তো এসি ছাড়া ঘুমাই বাড়ি পারে না।
তুমি তোমার ছোট ছেলের জন্য তোমার বড় ছেলের গরুর সঙ্গে মিলাইতে পারলা? কেমন মা তুমি?
এই তোরে তো আমি গরুর লগে তুলনা করি নাই, আমি কইছি তোরে যে গোয়াল ঘরে থাকতে। তাছাড়া আমি তো তোকে মা, তোর কোন জায়গায় ভালো কি মন্দ আমার সাথে তো কেউ ভালো বুঝে না। আমি যা করতেছি তোকে ভালো লেগেই করতেছি। তাছাড়া তোর শরীরে তো সারাক্ষণ দুর্গন্ধ থাকে, গোয়াল ঘরে থাকতে তো তোর কোনো অসুবিধা হইব না।
তুমি এটা কইতে পারলা আমার গায়ে দুর্গন্ধ?
একই মায়ের পেটের দুই সন্তান হওয়ার পরেও তুমি সেই দুই সন্তানটা কেমনে দুই চোখে দাও মা?
আরে বিবেক আছে দেই তো তোরে আমি গোয়াল ঘরে তুলছি। হ্যাঁ, সারাদিন তুই কাম কাজ না করে টই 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 করে ঘুরে বেড়াস, গোয়াল ঘরে থাকবি না তো কি করবি? আমার রতন ঢাকা শহরে থেকে কারি কারি টাকা পাঠায়, তার আলাদা চোখে দেখবো না কি অন্য চোখে দেখবো? হ্যাঁ, এই শুন, এই যে আমার দিকে তাকা, আমার দিকে তাকায় দেখ, আমার গলা ভর্তি গয়না, এই যে চুড়ি, কত কিছু আমার পোলায় পাঠায়। আর তুই তুই কি করস? তুই তো আমার একটা তামা দিয়ে একটা চেনও কিনে দিবার পারলি না। আবার আইসে এক চোখে দেই না দুই চোখে দেই কইতে।
মা তুমি এটা কেমনে কইতে পারলা? তাছাড়া আমি কেমনে তোমার গয়না কিনা দিব? রতন যখন ছোট ছিল তখন কইতা রতনের কলেজের ফি দিতে হইব, আবার কইতা রতনের পরীক্ষার ফি দিতে হইব, এরপর কইতা আগে রতন পড়াশোনা শেষ করুক তারপর তুই তোর শখ আহ্লাদ পূরণ করিস। এরপর যখন রতন টাকা পয়সা ইনকাম করা শুরু করলো তখন তুমি কইলা এখন টাকা পয়সা খরচ করার কোনো দরকার নাই, আমি তোর মা, আমি যা করি সব তোর ভালোর জন্যই করি, তোর জন্য মায়া দেখতে হবে। তাছাড়া বাড়ির কাজেও নাকি হাত দিছ, কইতা বাড়ির কাজ শেষ হোক তারপরে তুই তোর শখ আহ্লাদগুলা পূরণ করিস। আর এখন মা তুমি মা হইয়া তোমার এই ছেলের খোঁচা মাইরা কথা কও।
চাচি বলছি কি, রতন ভাই রমজান ভাই তো দুই ভাই, তো এরা দুইজন একলাগে ঘুমাইলে সমস্যা কি?
আই তুই চুপ কর। দুই ভাই এক লগে ঘুমাইবো, ওর গায়ে কত গন্ধ তুই জানোস? হ্যাঁ, এক লগে ঘুমাইবো কেন? আমার রতন গড়াগড়ি কইরা বড় বিছানায় ঘুমাই অভ্যাস, আমার রতন কি ওর লগে গড়াগড়ি করে ঘুমাইতে পারবো? শুন, তোরা কইছি কাম করতে কাম কইরা জাগা বাবা, আমগো পরিবারের বিষয় নাক গলাইবার চাইস না।
মা এই জন্যই আমি তোমারে বাবা বাইসা থাকতে কইছিলাম যার যার জায়গা জমি তারে তারে তুমি ভাগ কইরা দাও, কিন্তু তখন তুমি কইছিলা তোর বাবা বাইসা থাকতে কোনো কাগজে কলম ধরা হইব না। আর কি কইছিলা? আর কইছিলা তুমি রতনের পড়াশোনা করে বড় হইতে দে, দেখবি একদিন তোর খাটুনি সব সুখে পরিণত হইব। আর আজকে মা তুমি এই তার ফল দিতেছো আমারে।
হ, কইছিলামই তো, তো কি হইছে? ফল তো তুই পাইতেছসই। রতনে লেখাপড়া শিক্ষা ঢাকা শহরে কত বড় চাকরি করে টাকা পয়সা পাঠায়, এগুলা কি ভোগ করতাছস না? হ্যাঁ, এগুলো সব সুবিধাই তো নিতাছস। আর তোর কথা শুনে মনে হইতাছে এক রতনের জন্য তুই সব কিছু করছস, লেখাপড়া সব খরচ দিছস। তোর বাপে কি করছস? তোর বাপে করে নাই খরচ?
মা তুমি তোমার ছোট পোলার লাইগা তোমার বড় পোলারে এমনি ছুঁড়ে ফালাইয়া দিলা, এই অন্যায় আল্লাহ সহ্য করবো না মা।
আইছে অভিশাপ দিতে। আমার অভিশাপ দেওয়া লাগবো না, আমি মা, আমি ভালো বুঝি। তোর অভিশাপ আমার কিচ্ছু হইব না। ঢং। এই যা কাম কর।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। হ্যাঁ হ্যাঁ ওকে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। তা কিরে রমজান, কই যেতেছস?
মেম্বার সাহেব, যাইতেছিলাম তো আপনার কাছে, আপনি কি কোনোখানে যাইতেছিলেন?
হ, সবুর মিয়ার বাড়িতে দরবার আছে তো, ওইখানে যেতেছি। তা আমার কাছে আসছিস কেন বল?
মেম্বার সাহেব, আপনি তো ভালো করেই জানেন আমি ছোটবেলা থেকে আব্বার সাথে মাঠে চাষবাস কইরা আব্বার সাথে সংসারে হাল ধরছি। আমি নিজে লেখাপড়া না কইরা আমার ছোট ভাই রতনরে লেখাপড়া করাইছি। আর এইদিকে নিজের খুব ইচ্ছাও আছিল যে ছোটবেলা থেকে লেখাপড়া শিখা শহরে বড় একটা চাকরি করুম, কিন্তু আব্বাই মারা যাওয়ার পর আমার মা আমারে বুঝায় শুনে ছোট ভাইরে লেখাপড়া শিখাইছে, আর আমারে আশ্বাস দিত রতন লেখাপড়া শিখা বড় চাকরি কইরা আমারে বৈশা বৈশা খাওয়াইব। এইসব তো আপনারা সবই জানেন।
হ্যাঁ, তখন কি হয়েছে? আমি যতটুকু জানি রতন তো শহরে ভালো চাকরিও করে, কারি কারি টাকাও পাঠায়। আর এই টাকা দিয়া তোর মা গহনা গাড়ি কিনা ভালোই তো রাজধানীর মতন আছে। হ্যাঁ, আর তুইও তো তোর ছোট ভাইয়ের ইনকামে ভালোই আছস। তার সমস্যা কোথায় সেটা বল।
মেম্বার সাহেব, সমস্যা তো অনেক কিছুই। রতন শহরে থেকে কারি কারি টাকা কামাই করে, ও টাকা পয়সা কামাই করে আমার মারে গয়নাগাটি দিয়ে ভরাই দিছে, আর আমার মা সেই গয়নার লোভে পইরা রতনের পক্ষ নিয়ে আমার সাথে অন্যায় করলো, অবিচার করলো। আমার ঘর খালি কইরা সেই ঘরে রতনটা জায়গা কইরা দিছে, আর আমারে দিছে গোয়াল ঘরে। আমি নাকি অকর্মা, আমার গা দিয়ে নাকি দুর্গন্ধ আসে। মেম্বার সাহেব, আমি এর বিচার চাই, আপনি এর একটা বিচার কইরা দেন।
বিচার চাস মার বিরুদ্ধে? আরে মার কি কোনো বিচার হয় রে? মার সম্পত্তি কারে দিব এটা তার ব্যাপার, তুই আর আমি কি করতে পারি? আর আমি যতটুকু জানি রতনের সাথে চেয়ারম্যানের ভালো একটা সম্পর্ক। না, তুই মনে বিচারের সুবিধা করতে পারবি না।
মেম্বার সাহেব, মা বইলা সন্তানের উপর অবিচার করব আর তার কোনো বিচার হইব না। আর তাছাড়া আপনারা তো জনপ্রতিনিধি, আপনারা যদি এর বিচার না করেন তাইলে আমি করতে বিচার পাবো কন?
রমজান, বড় বড় কথা বলে লাভ নাই। আমি বরং তোর একটা বুদ্ধি দেই, তুই বরং পঞ্চাশ হাজার টাকা দে, দেহি চেয়ারম্যান রে কুপে আনতে পারিনি।
পঞ্চাশ হাজার টাকা? পঞ্চাশ হাজার কেন মেম্বার সাহেব? আমার পঞ্চাশ টাকা দেওয়ার অনুরোধ নাই। আমি খেতে খামারে চাষবাস কইরা ফসল বিক্রি কইরা যে টাকা পাই সেইটাও মানিয়া নেয়। আমি এত টাকা করতে দিব মেম্বার সাহেব?
তাহলে তোমার পিছনে পিছনে হাতটাছস কেন? মুরত নাই, বিচার চাইতে আইছস। ওরা যেটা কয় সেটাই শোন, তাহলে তোর ভালো হইব। থাক।
হায় রে দুনিয়া, আজকে আমার কাছে টাকা পয়সা নাই বইলা আমার মা আর আমার ভাই আমার সাথে বেইমানি করলো, আর মেম্বারও সেই সুযোগটা নিল।
হ্যাঁ মেম্বার, তুমি কথাটা বলছো আর আমি জিনিসটা দেখবো না, আর আমার ব্যাপারটা তুমিও দেখো কেমন? ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রতন, বসো বসো বসো। এত কিছুর কি দরকার ছিল? তুমি আসছো তাতেই তো আমি খুশি হয়েছি। আর সময় সুযোগ পেলে আসবে, ভাল লাগবে।
কি যে বলেন চেয়ারম্যান সাহেব, আরে এটা তো আমার দায়িত্ব। আর তাছাড়া আমি যদি আপনারে ভালোবাসা না দেই, আপনি আমার কি করে ভালোবাসা দিবেন?
আরে রতন, কি বলো, তোমার মতো একটা ছেলেকে ভালোবাসবো না তো কাকে বাসবো? তোমার মতো ভালো ছেলে কি এই অত্র এলাকায় আর আছে? আর যাই হোক, অনেকদিন পর আসছো, এরকম মাঝে মাঝে আসবা, ভালো লাগবে।
চেয়ারম্যান সাহেব, মাঝে মাঝে আসবো কি করে? ঢাকা শহরে এত ব্যস্ত থাকি, আপনাদের কথা মনে পড়লেও আসা যায় না। আর তাছাড়া আসার সময় তো হাদিয়া ছাড়া আসা যায় না, তাই টাকা পয়সা ম্যানেজ করে আসতে একটু দেরি হয়ে গেল।
তো রতন, আসছো ভালো কথা, তো এখন বলো তোমার জন্য কি করতে পারি?
আসলে ভাই বাড়ির কাজে হাত দিব, এই জন্য ঢাকাতে গ্রামে চলে আইছি। আর আপনি তো জানেন আমাকে ঘরের জায়গা কম, এই জন্য মা বড় বাইরে ঘর থেকে বাইর করে এই গরুর ঘরে থাকতে দিছে। এই জন্য ভাইজান একটু অশান্তি করতেছে, তার জন্য মা আপনার কাছে পাঠাইলো। এখন আপনি যদি একটু সুনজর দেন আর কি। ভাইজান হচ্ছে মাঠে ঘাটে কাজ করে, এই জন্য মা চিন্তা ভাবনা করছে ভাইজান যদি গোয়াল ঘরে থাকে খুব বেশি একটা ক্ষতি হইব না। আর এই নিয়েই সংসার অনেক অশান্তি চলতেছে। ভাইজান তো মার সাথে খুব খারাপ ব্যবহার করতেছে, তা মা আপনার কাছে পাঠাইলো ভাইজানটা যাতে গ্রাম ছাড়া করা যায়। এখন সব কিছু আপনার হাতে।
কি বলো রতন, রমজান তার আপন মায়ের সাথে খারাপ ব্যবহার করেছে? না না, এই কুলাঙ্গার ছেলে পেলে থাকলে এই গ্রামে তো একটা ছেলে মেয়েও ভালো থাকবে না। ওকে সরানোর ব্যবস্থা করছি আমি, এই গ্রামে ওর কোনো জায়গা হবে না। আচ্ছা রতন, একটা কথা বলি, একটা সন্তান যতই খারাপ হোক না কেন, বাংলাদেশের আইন মোতাবেক একটা সন্তান বাবা মায়ের সম্পত্তির ভাগ ঠিকই পাবে।
বাঘের কথা মনে করে খুব ভালো কাম করছেন। আমি আপনার জন্য একটু ভাগের অংশ নিয়েছিলাম,
আরে এসবের কি দরকার? না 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 রতন, এসবের আমার কোনো দরকার নেই।
দরকার নেই? আছে, দরকার আছে।
টাকাটা দিয়ে তো ভালোই করলা। আচ্ছা রতন, তোমাকে একটা কথা বলি, যে সন্তানরা বাবা মাকে সম্মান করতে জানে না তাদের আবার কিসের সম্পত্তি? রমজানের ব্যবস্থা আমি নিচ্ছি। আজকে বিকেলেই আমি লালমিয়া উকিলকে ডাক দিব, দিয়ে তাকে জানাবো রমজানের কথাটা। আর জানোই তো উকিলের জন্য একটু খরচা পানি করতে হয়, এটা তো যদি তুমি দেখতে তাহলে খুব ভালো হতো।
শুনেন চেয়ারম্যান সাহেব, আপনি টাকা পয়সা কথা চিন্তা করবেন না, আপনি শুধু একটু আমার দিকে ভালোবাসার নজরে তাকাইবেন।
অবশ্যই তোমার জন্য ভালোবাসা থাকবে না তো কার জন্য থাকবে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই খুশির খবরটা আমার মার কাছে গিয়ে দিই, মা আমার জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা রতন যাও।
টাকার তো ম্যানেজ হয়ে গেল, এবার আমি রমজানের ব্যাপারটা দেখতেছি। এ রহিম, জিনিসগুলো নিয়ে যা।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কিরে রমজান আছিস? দেখ রমজান, তোর কত করে কইলাম হাজার পঞ্চাশ টাকা দে, আমি চেয়ারম্যানের টুপি আনতে পারিনি, তুই তো আমার কথা শুনলি না। তোর ভাই রতন মিষ্টি শপিং করে চেয়ারম্যানের বাড়িতে গেছে, সাথে খামবত্তির টাকাও দিছে। তো এতক্ষণে মনে হয় এই গ্রাম আর তোর নাই, চেয়ারম্যান এবার তোর গ্রাম ছাড়া করবেই। তাই বলছি ভালো ভালো গ্রাম ছাড়া চলে যা, আর নাহলে কিন্তু চেয়ারম্যানে তোর অপমান করে এই গ্রাম ছাড়া করবো। তুই কিন্তু জানোস চেয়ারম্যান সব কেমন মানুষ, তখন কিন্তু আমার কিছু করার থাকবো না।
থাক মেম্বার সাহেব, আমার জন্য আপনাকে আর কিছু করতে হইব না, আমি নিজেই চলে যাব। যে গ্রামে ইনসাফ নাই, নাই কোনো সঠিক বিচার, আর যাই হোক সেই গ্রামে আমি থাকুম না মেম্বার সাহেব। যার আপন রক্তের মা ভাই বেইমানি করতে পারে, তার জীবনে এর চেয়ে আর বেশি কি হইতে পারে? আমি জানি, আমি জানি মেম্বার সাহেব আমার ভাগ্যে কি আছে। আপনাকে আর আমার জন্য কিছু করতে হইব না, আপনারা আপনাকে টাকা নিয়েই থাকেন। এই দুনিয়াতে আপনি যদি টাকা কামাতে পারেন তবে সবাই আপনার আপন হবে, আর আপনি যদি টাকা পয়সা না কামাতে পারেন তবে আপনার জন্মদাতা মা, বাবা, ভাই, বোন সবার কাছে আপনি পর হয়ে যাবেন। সবার কাছে আপনি এমন ব্যবহার পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই সবাইকে একটা কথাই বলবো, সময় থাকতে সবাই সবার স্বার্থ বেঁধে কাজ করুন, তাহলে রমজানের মতো ভবিষ্যতে আর আপনাকে পস্তাতে হবে না।